আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মৃত্যুর পর মানুষ আপনাকে কি দিয়ে স্মরণ করবে? আপনার বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, নাকি আপনার সুন্দর চেহারা? এই সব কিছুই একদিন মাটির সাথে মিশে যাবে, কালের গর্ভে হারিয়ে যাবে। কিন্তু একটি জিনিস রয়ে যাবে, আপনার চরিত্র, আপনার সেই সুন্দর ব্যবহার, আপনার সেই কোমল হাসি, মানুষের বিপদে আপনার বাড়িয়ে দেওয়া সেই সাহায্যের হাত। এই চরিত্রই হলো আপনার আসল পরিচয়, যা দুনিয়াতেও আপনাকে সম্মানিত করবে এবং আখিরাতেও আপনার নাজাতের কারণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. প্রিয় ভাই ও বোনেরা, আমরা জীবনে কত রকম আমল করি, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলোর গুরুত্ব অপরিসীম। কিন্তু আমরা কি জানি এমন একটি আমল আছে যা কিয়ামতের দিন আমল পরিমাপের মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে সচ্চরিত্র, এর চেয়ে কোনো বস্তুই অধিক ভারী হবে না। সুনানে তিরমিজি, হাদিস দুই হাজার তিন। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখুন, আপনার সুন্দর চরিত্রই হতে পারে আপনার জান্নাতের টিকিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, কোন জিনিসটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে? তিনি উত্তর দিয়েছিলেন, আল্লাহর তাকওয়া এবং উত্তম চরিত্র। জামে আত-তিরমিজি, হাদিস দুই হাজার চার। এই উত্তম চরিত্র বা হুসনুল খুলুক এমন এক শক্তিশালী আমল যার মাধ্যমে একজন ব্যক্তি সেই মর্যাদা অর্জন করতে পারে যা একজন নিয়মিত রোজাদার এবং তাহাজ্জুদ আদায়কারী ব্যক্তি অর্জন করে। অর্থাৎ আপনি হয়তো প্রতিদিন রোজা রাখতে পারছেন না বা প্রতিদিন রাতে তাহাজ্জুদ পড়তে পারছেন না, কিন্তু শুধুমাত্র আপনার সুন্দর চরিত্রের মাধ্যমে আপনি তাদের সমান মর্যাদা লাভ করতে পারেন। কিন্তু প্রশ্ন হল, এই উত্তম চরিত্র আসলে কি? আমরা অনেকেই মনে করি ভালো ভালো কথা বলাই হয়তো উত্তম চরিত্র, কিন্তু এর পরিভাষা আরও অনেক গভীর। প্রখ্যাত তাবেঈ হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ উত্তম চরিত্র নিয়ে এক অসাধারণ সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন, উত্তম চরিত্র হল তিন ধরনের গুণের সমষ্টি। যদি আমরা এই তিন গুণ নিজের মধ্যে ধারণ করতে পারি, তাহলেই আমরা উত্তম চরিত্রের অধিকারী হব।
উত্তম চরিত্রের প্রধান গুণটি হল কাফুল আজা, অর্থাৎ অন্যকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। এই কষ্ট দেওয়া দুই ধরনের হতে পারে, কথার মাধ্যমে এবং কাজের মাধ্যমে। আমরা আমাদের জিহ্বা দিয়ে প্রতিদিন কত মানুষকে কষ্ট দিই তার কোনো হিসাব রাখি না। কারো গীবত করা, কাউকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করা, কাউকে গালি দেয়া বা অভিশাপ দেয়া, এই সব কিছুই মানুষকে কষ্ট দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান তো সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সহিহ বুখারী হাদিস দশ। আপনার জিহ্বা যেন কারো হৃদয় আঘাত না করে, আপনার কথা যেন কারো চোখের পানির ফেলার কারণ না হয়, এটাই উত্তম চরিত্রের প্রথম ধাপ। একইভাবে আপনার হাত দিয়ে, আপনার শক্তি দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে যেন কেউ কষ্ট না পায়। কারো সম্পদ আত্মসাৎ করা, কাউকে অন্যায়ভাবে প্রহার করা বা কারো অধিকার হস্তক্ষেপ করা, এই সব কিছুই কষ্ট দেওয়ার অন্তর্ভুক্ত। একজন উত্তম চরিত্রের মানুষ সর্বদা সতর্ক থাকে যেন তার দ্বারা আল্লাহর কোনো সৃষ্টি কষ্ট না পায়। দ্বিতীয় গুণটি হল বাজলুল মারুফ, মানুষের জন্য কল্যাণকর কাজ বা ভালো কিছু বিলিয়ে দেওয়া। শুধু কষ্ট দেওয়া থেকে বিরত থাকাই যথেষ্ট নয়, বরং সক্রিয়ভাবে মানুষের উপকার করতে হবে। আপনার যা কিছু আছে তা থেকেই আপনি মানুষের উপকার করতে পারেন। আপনার সম্পদ থেকে দান করা, আপনার জ্ঞান থেকে কাউকে কিছু শেখানো, আপনার শক্তি দিয়ে দুর্বলকে সাহায্য করা, এমনকি আপনার সুন্দর পরামর্শ দিয়ে কাউকে সঠিক পথ দেখানো, এই সব কিছুই বাজলুল মারুফের অন্তর্ভুক্ত। আপনি যখন মানুষের কল্যাণে নিজেকে বিলিয়ে দেবেন, তখন আপনি আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠবেন। আপনি যখন কোনো ভাইয়ের প্রয়োজনে এগিয়ে যাবেন, আল্লাহ তখন আপনার প্রয়োজনে এগিয়ে আসবেন। মানুষের জন্য আপনার এই কল্যাণকামিতাই আপনার চরিত্রকে সুন্দর করে তুলবে। আর উত্তম চরিত্রের তৃতীয় এবং সবচেয়ে সুন্দর গুণটি হল বাস্তুল ওয়াজাহ, অর্থাৎ হাসি মুখে থাকা বা হাস্যোজ্জ্বল চেহারা। আমাদের সমাজে একটি ভুল ধারণা প্রচলিত আছে, ধার্মিক হওয়া মানেই গম্ভীর হয়ে যাওয়া। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি সবচেয়ে বেশি মুচকি হাসতেন। তার চেহারা সর্বদা হাস্যোজ্জ্বল থাকত। তিনি বলেছেন, তোমার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসাও একটি সাদকা। সুনানে তিরমিজি হাদিস এক হাজার নয়শো পঁয়ষট্টি। আপনার এই সামান্য একটি হাসি অন্যের মনে প্রশান্তি এনে দিতে পারে, তার দিনের সকল কষ্ট ভুলিয়ে দিতে পারে। এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো শারীরিক পরিশ্রম করতে হবে না। কিন্তু এই ছোট্ট আমলটি আল্লাহর কাছে অনেক বড়। যখন আপনি মানুষের সাথে হাসি মুখে কথা বলবেন, তখন তাদের অন্তর আপনার জন্য নরম হয়ে যায়। তারা আপনার কাছে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আপনার কথা শুনতে ভালোবাসে। আপনার এই হাস্যোজ্জ্বল চেহারাই আপনার সুন্দর অন্তরের প্রতিচ্ছবি হয়ে ওঠে।
সুতরাং এই তিনটি গুণকে যদি আমরা একসাথে দেখি, অন্যকে কষ্ট না দেওয়া, মানুষের উপকার করা এবং সর্বদা হাসি মুখে থাকা, তাহলেই আমরা উত্তম চরিত্রের এক পূর্ণাঙ্গ চিত্র দেখতে পাই। এটি এমন এক জীবন ব্যবস্থা যা আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক জীবন পর্যন্ত সর্বত্র শান্তি ও ভালোবাসা ছড়িয়ে দেয়। প্রিয় ভাই ও বোন, উত্তম চরিত্র কোনো জন্মগত বিষয় নয়, এটি অর্জন করতে হয়। এর জন্য প্রয়োজন হয় সাধনা, চেষ্টা এবং আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এই দোয়া করতে, আল্লাহুম্মা আহসানতা খলকি ফা আহসিন খুলুকি, অর্থাৎ হে আল্লাহ, আপনি যেমন আমাদের দৈহিক গঠনকে সুন্দর করেছেন, তেমনি আমাদের চরিত্রকেও সুন্দর করে দিন। মুসনাদে আহমদ, হাদিস তিন হাজার আটশো তেইশ। যদি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্র স্বয়ং আল্লাহ পবিত্র কুরআনে মহান বলে ঘোষণা দিয়েছেন, তিনি যদি নিজের চরিত্রের উন্নতির জন্য দোয়া করতে পারেন, তাহলে আমাদের কত বেশি দোয়া করা উচিত। আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হল উত্তম চরিত্র। এই চরিত্রই আমাদের আল্লাহর নৈকট্য এনে দেবে, মানুষের ভালোবাসা এনে দেবে এবং কিয়ামতের দিন আমাদের মিজানের পাল্লাকে ভারী করে তুলবে। আসুন আমরা আজ থেকে চেষ্টা করি নিজেদের মধ্যে এই তিনটি গুণ ধারণ করার। আমরা প্রতিজ্ঞা করি আমাদের দ্বারা কেউ কষ্ট পাবে না, আমরা মানুষের কল্যাণে কাজ করব এবং সর্বদা হাসি মুখে থাকব। হে আল্লাহ, আপনি যেমন আপনার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে সর্বোত্তম করেছেন, আমাদেরও তার পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দান করুন। আমাদের অন্তর থেকে হিংসা, বিদ্বেষ ও অহংকার দূর করে দিন। আমাদের জিহ্বাকে মিথ্যা ও গীবত থেকে রক্ষা করুন। আমাদের হাতকে অন্যায় থেকে বিরত রাখুন। হে আমাদের রব, আমাদের চরিত্রকে এমন সুন্দর করে দিন যেন আমরা আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.